ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধু একটাই হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। যে গল্পে আপনি থাকার পরেও নতুন কোনো গল্প সৃষ্টি হয়, সে গল্পে বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই শ্রেয়। এই বেলায় যত অবহেলা আছে করে নাও, শেষ বেলায় আমি নাও থাকতে পারি। কিছুদিন কথা না বললেই যদি কেউ পর হয়ে যায়, তবে সে কোনো দিনও আপন ছিল না। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না। একা থাকার অভ্যাস হয়ে গেলে সবচেয়ে প্রিয় মানুষটাকে ছাড়াও বেঁচে থাকা যায়। সৎসঙ্গ আর সৎ চিন্তা, এই দুইটি জিনিস মানুষকে উন্নত করে। দিন দিন মানুষের মধ্যে থেকে সহমর্মিতা বোধ বিষয়টাই বোধহয় হারিয়ে যাচ্ছে, সেটা আজকের বাস্তবতা দেখলে বোঝা যায়। একটা মানুষ তখনই আঘাত করে যখন সে বুঝতে পারে আপনি তার প্রতি দুর্বল। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই তিনটি আচরণ মরে গেলেও করবে না। নাম্বার এক, সে কখনো আপনাকে ভালোবাসার কারণ বলতে পারবে না। নাম্বার দুই, কোথাও বিপদে পড়লে সবার আগে আপনাকে বলবে। নাম্বার তিন, সে সবসময় চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত নিয়ে যেতে। মুখ ভরে ভালোবাসি বলা মানুষগুলোই বুক ভরে ব্যথা দিয়ে চলে যায়। যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি, এটাই জগতের বাস্তবতা। সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। সম্পর্কে তিক্ততা চলে আসলে আপন মানুষটার জন্য যত কিছুই করো না কেন, মানুষটার কাছে তুমি কখনোই আগের মতো হতে পারবে না। হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা অথবা অন্য কোনো সম্পর্ক। ক্ষত স্থানে মলম দিলে ঘা শুকায়, তবে দাগ থেকে যায়। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটাও স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে, কাউকে আর ভালো বলে মনে হয় না। মেয়েরা ছেলেদের একটা জিনিস দেখে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয়, এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কোনো কথাই নেই।
আবার এটাও জেনে রাখবেন, মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছুর থেকে ছেলের স্বচ্ছ ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়। ভালোবাসতে শুধুই মন লাগে, তাকে টিকিয়ে রাখতে লাগে ত্যাগ, মনের জোর এবং সাহস। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না কখনোই। তাই নিজেকে কখনোই সমুদ্রের জলে ভাসিয়ে দিও না। অনেক কথাই আমাদের ভেতরটাকে চূর্ণ করে দেয়, তবুও এমন ভাব করি যেন কোনো ব্যথাই আমি পাইনি। উচ্চশিক্ষিত মানুষ হবার চেয়ে উচ্চ মানসিকতার মানুষ হওয়াটা বেশি জরুরি। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে। বেকারত্বের হৃদয় অন্য একজন বেকার ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তা ছেঁড়া মুশকিল, আর যদি স্বার্থের হয় তবে সেটা টেকা মুশকিল। কখনো ভেঙে পড়লে নিজেকে একবার বলে নিও, হেরে যাওয়ার জন্য তুমি জন্মাওনি, হারিয়ে দেবার জন্য তুমি জন্মেছ। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সে স্ত্রী কখনো নিজের সংসার করতে পারে না। প্রত্যেকটা ছেলে যেমন চায় তার স্ত্রী এবং মায়ের সম্পর্ক মধুর হোক, তেমনই প্রত্যেকটা মেয়েও চায় জামাই পেয়ে তার মা বাবা যেন ছেলের অভাববোধ না করুক। জীবনের সবথেকে বড় ভুল সেটাই, যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ শুধু হৃদয়ে থাকবে, ভাগ্যে নয়। সম্পর্কের মধ্যে ছোট ছোট কথা মনে নেওয়ার কারণে বড় বড় ঝগড়া সৃষ্টি হয়। এই পৃথিবীতে পরকে আপন বানানো অতটা মুশকিল নয় যতটা মুশকিল আপনকে আপন বানিয়ে রাখাটা। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। আমি ভালো নেই, এটা যদি তোমায় বলে বোঝাতে হয় তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? দিনের শুরুতে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন সব থেকে বেশি, কিন্তু দিন শেষে মনে হয় অর্থ নয়, জীবনে শান্তির প্রয়োজন বেশি। স্বামী গরিব হওয়া ভালো, কারণ তারা অর্থের অভাব ভালোবাসা দিয়ে পুষিয়ে দিতে চেষ্টা করে।
গুরুত্বপূর্ণ কিছু কথা। নাম্বার এক, ঋণ নেওয়ার সময় কখনো গ্যারান্টার হবেন না। নাম্বার দুই, বাল্যবিবাহে কখনো সাক্ষী হবেন না। নাম্বার তিন, মিথ্যা মামলায় কখনো সাক্ষী হবেন না। নাম্বার চার, জাল দলিলে সাক্ষী হবেন না। নাম্বার পাঁচ, কোনো কোম্পানিতে চাকরির জন্য জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেবেন না। নাম্বার ছয়, তিনশো টাকার স্ট্যাম্প চুক্তি করবেন না। নাম্বার সাত, কাউকে তারিখ ও টাকার অঙ্ক না লিখে নিজের স্বাক্ষর করা ব্ল্যাঙ্ক চেক দেবেন না। কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নিই। শুরুতে একা থাকতে একটু খারাপ লাগলেও পরে সেটা অভ্যাসে পরিণত হয়। তখন মানুষের মাঝে কেমন যেন একটা লাগে। একাকিত্ব তখন সবচেয়ে আপন মনে হয়। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। ভালোবাসা মানুষকে দূরত্ব নয়, কাছে টানতে শেখায়। ভালোবাসা মানুষকে বিচ্ছেদ নয়, অপেক্ষা করতে শেখায়। যে রাগ করতে জানে না সে বোকা, আর যে রাগের সময় রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই বুদ্ধিমান। স্বার্থপর লোভী মানুষ কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় সুখের ভাগের জন্য আশা করে থাকে। পাঁচটি অভ্যাস নিজের জীবন থেকে একদম ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পর্ক বন্ধুত্ব। কিছুটা জেদ সবার মধ্যে থাকা উচিত, কারণ যে মানুষটার মধ্যে কোনো কিছু করার জেদ থাকে তাকে কেউই পরাজিত করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।